ক্লাস ক্রিকেটার এবং চোখ বন্ধ করে ব্যাট চালানো রাসেল, দুজন যে পার্থক্যটা, সেই পার্থক্যটা কলকাতা ম্যানেজমেন্টকে বুঝিয়ে দিয়ে গেল, চোখে আঙুল দিয়ে দেখিয়ে গেল আঙ্গক্রিশ রঘুবংশী। ভাই, যেভাবে ওইখান থেকে দাঁড়িয়ে যে সুন্দর সুন্দর শট খেলে গেছে, যেখানে প্রসিদ্ধ কৃষ্ণর ওভারটা পুরো ফ্লপ গেছে আন্দ্রে রাসেল, যেখানে বলা যায় রাশিদ খানের ওভারটা, মানে রাশিদ খানের বল পড়ে কোথায় ঘুরছে বুঝতেই পারছে না, সেইখানে দাঁড়িয়ে আঙ্গক্রিশ যে শটগুলো খেলে গেছে, ভাই রান রেট কোথাও গিয়ে বড় শটের মাধ্যমেই যে একটা বড় রান রেট চেস করছি আমি, সেখান থেকে ছয় মারবো চার মারবো, তার বাইরে মেন্টালিটি নেই যে ভাই আমি শর্ট রান দিয়েও এই রানটাকে বা স্ট্রাইকিংটাকে রোটেট করতে পারি আমি, সেই রকম কোনো বোধ বুদ্ধি আন্দ্রে রাসেলের মাথায় এই মুহূর্তে নেই। টোটাল ফ্রাস্ট্রেটিং ক্রিকেট এই মুহূর্তে তার কাছ থেকে দেখা যাচ্ছে। বল ড্রপ পড়লো ক্রিজে, তারপর সেই বলটা কোথায় মুভ করতে পারবে বা বলের ওপর শেষ সময় অবধি চোখ রাখা, তার কোনো মানে বেলাই নেই। ভাই ব্যাট চালিয়ে দিলাম আমি, বেরিয়ে গেল। যেখান থেকে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের এগেনস্টে শুভমান গিলরা যেভাবে ওপেনিং জুটিতে পারফরমেন্স করেছে, আমরা যদি দেখি সাই সুদর্শন এবং শুভমান গিল, এদের দুজনের জুটি টোটাল যে রানটা করেছে, সেই রানটা মানে ওপেনিং জুটিতে কলকাতা নাইট রাইডার্স এতদিনে করতে পারেনি, মানে তাদের ওপেনিং জুটি কোনোভাবেই পার্টনারশিপ গড়ে তুলতে পারেনি। একশো চোদ্দো রানের পার্টনারশিপ গড়ে তুলেছিল কিন্তু সাই সুদর্শন এবং কলকাতা নাইট রাইডার্সের প্রাক্তনী শুভমান গিল। আমরা যদি দেখি যে সাই সুদর্শন বাহান্ন ছত্রিশ বলে, শুভমান গিল পঞ্চান্ন নব্বই বলে, জস বাটলার পরবর্তীতে নেমেছে তেইশ বলে একচল্লিশ রান করেছে এবং সেখান থেকে কিন্তু আমরা দেখলাম যে একশো আটানব্বই রানের একটা ইনিংস বিল্ড করেছে, যার মধ্যে শাহরুখ খানও পাঁচ বলে এগারো রানের ইনিংস। এর মধ্যে ফ্লপ গেছে কে? রাহুল তেওটিয়া। বাদ বাকি কলকাতা নাইট রাইডার্স বোলাররা কোনোভাবেই দাগ কাটতে পারেনি, বাট দাগ কেটে দেখিয়ে দিয়েছে গুজরাট টাইটান্স বোলাররা দাগ কেটে দেখিয়ে দিয়েছে। ক্যাপ্টেন রাহানে তার সুন্দর একটা ইনিংস বিল্ড করেছে, বাকি গোটা টিমটা ফ্লপ। আমরা যদি দেখি যে কলকাতা নাইট রাইডার্সের বিরুদ্ধে গুজরাট টাইটান্স যে একশো চোদ্দো রানের পার্টনারশিপ গড়ে তুলল, উল্টো দিকে দাঁড়িয়ে কলকাতা নাইট রাইডার্সের রহমানুল্লাহ গুরবাজ, মেনে নিচ্ছি আমি দীর্ঘদিন পর মাঠে ফিরেছে, সেখানে পারফরমেন্স করছে আইপিএলের মঞ্চে এবং প্রায় একটা বছর পর রহমানুল রহমানুল্লাহ গুরবাজ ফিরেছে। সুনীল নারায়ণ তেরো বলে সতেরো করেছে। ভাই তোমার তুক্কা তো কাজে লাগছে না, তুমি প্রত্যেক ম্যাচে এক জিনিস চালাচ্ছ। তোমার হাতে আঙ্গাকৃষ রঘুবংশী আছে, তুমি তাকে বসাতে পারছো, তুমি বসাতে পারছো না কাকে? আন্দ্রে রাসেল, সুনীল নারায়ণকে। কেন? তারা কি ম্যানেজমেন্টকে পয়সা দেয়? তারা কি স্যালারি নেয় না? এইভাবেই কি ম্যানেজমেন্ট চালাচ্ছে? উল্টো দিকে দাঁড়িয়ে মনীষ পান্ডে বসে রয়েছে। অবশ্যই কেন ইউজ করব ক্লাস ক্রিকেটারদের? আমার দরকার পাওয়ার হিটার, আমার দরকার রাসেল একটা ছয় মারবে, তাতেই দর্শকদের মাঝখানে গিয়ে বল পড়বে এবং তাতেই আমার টিআরপি হুড়হুড় করে উঠবে, আমার টিমের জেতার দরকার নেই। মানে কি নোংরা একটা ইনিংস বিল্ড করলো কিন্তু রাসেল। একটা চার, সেটাও মানে কোথায় ব্যাটের বল লাগছে সেটা তার দেখার দরকার নেই, ব্যাটে বল লাগছে, গায়ে জোর আছে, যেদিকে খুশি চার হয় হোক। সেই রাসেল একটা ছয়ই মেরেছে যেটা ঠিকঠাক ব্যাটে কানেক্ট হয়েছে। তার বাইরে এই যে রাসেলের পারফরমেন্স, এতগুলো ম্যাচ হয়ে গেল, একদম ইমপ্রুভমেন্ট নেই। কবে ভেঙ্কটেশ আইয়ার একদিন রান করবে তার জন্য আমার তাকে গোটা মরশুম চালাতে হবে এবং তার জন্য তাকে ডিফেন্ড করার জন্য কিছু সমর্থক আছে। ভেঙ্কটেশ আইয়ার ভাই সেরা ভগবান, কেন ভাই বসাও না? ভাইস ক্যাপ্টেন হতেই পারে তোমার টিমের, বসিয়ে দাও, পারফরমেন্স না আসবে বসিয়ে দাও। ম্যানেজমেন্ট কি এই হার্ড ডিসিশনগুলো নিতে পারছে না? জানি না কলকাতার নাইট রাইডার্স ম্যানেজমেন্ট আর কবে বুঝবে।